বৈশ্বিক বাণিজ্যে নানা প্রশ্ন এবং উদ্বেগ তৈরি করেছে ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত নতুন শুল্ক। শুধুমাত্র একটি বছরের তথ্যের উপরে ভিত্তি করে আরোপ করা এই শুল্কের কারণে কিছু দেশ দেখবে লাভের মুখ, আবার কিছু দেশের জন্য আরও জটিল হবে যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
ডোনাল্ড ট্রাম্পের নতুন শুল্ক হার যুক্তরাষ্ট্রের সাথে আন্তর্জাতিক বাণিজ্যে সৃষ্টি করেছে গোলকধাঁধার। তবে আদতে বাণিজ্য সম্পর্কের জটিল সমীকরণের ভিত্তিতে লাভ ক্ষতির হিসাব কষবে দেশগুলো। শুধুমাত্র 2024 সালের ব্যবসার তথ্যের ভিত্তিতে যে 122টি দেশের ওপর 10% শুল্ক চাপানো হয়েছে, গত বছর তার মাত্র 14টির সাথে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি ছিল। অথচ চীন, ইইউ, জাপান, জার্মানির মতো দেশগুলোর সাথে আগের বছরই ছিল বাণিজ্য উদ্বৃত্ত। 2024-এ নেদারল্যান্ডসের সাথে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় $55 বিলিয়ন বাণিজ্য উদ্বৃত্ত ছিল, আর আয়ারল্যান্ডের সাথে ছিল 87 বিলিয়নের বাণিজ্য ঘাটতি। কিন্তু ইউরোপীয় ইউনিয়নের সদস্য হওয়ায় দুটি দেশের জন্যই শুল্ক হার 20%। যদি ওষুধে শুল্ক ছাড় দেয়া হয় তাহলে আয়ারল্যান্ডকে গুনতে হবে 5%, আবার শিল্পনির্ভর স্লোভাকিয়াকে পরিশোধ করতে হবে 20%-এর বেশি। কিছু পণ্যের শুল্ক ছাড় থাকলেও দেশগুলোর সার্বিক ভোগান্তি খুব একটা কমবে না। Nusrat Moumi, Channel 24।